তো গাইজ, এখন আমি রয়েছি আমার মামা বাড়িতে, আর মামা বাড়িতে থেকেই ভিডিওটা শ্যুট করছি। আর তোমরা হয়তো খেয়াল করেছো আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কারণ সামনে আমার পরীক্ষা। ফেব্রুয়ারির আট তারিখ থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে কলেজের। তো যেই কারণে খুব বেশি একটা ভিডিও করাও হচ্ছে না, এডিটও করা হচ্ছে না। তো যথারীতি আজকে আমার মামা বাড়িতে আসার কারণটা হচ্ছে আজকে সকালবেলা আমি হাঁটতে বেরিয়েছিলাম। যেহেতু কয়েকদিন ধরে খুবই ঠান্ডা পড়েছে, অনেক দিন যাবৎ হাঁটা হয়নি এই ঠান্ডার কারণে, সকালে উঠতে পারি না বলে। কিন্তু আজকে ঠান্ডাটা অতটাও নেই, তার জন্য আজকে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম। আর আমি তো হাঁটতে আসি চাকদা গঙ্গার ব্রিজে। তো হাঁটতে আসার সময় মা বলে দিয়েছিল যে মামা বাড়িতে এক ফাঁকে দেখা করে আসিস। তো হেঁটে বাড়ি ফেরার পথে মামা বাড়িতে একটু ঢুকেছিলাম দেখা করব বলে। আর এখানে এসে আমি ফেঁসে গেছি, বড় মামি আমাকে কিছুতেই বাড়ি ফিরতে দিচ্ছে না। তো লাস্টে রাজি হলাম, আজকে একটা বেলা থাকবো মামা বাড়িতে, যার জন্য আমি এখন আবার বাড়িতে যাচ্ছি, মানে আমার বোনকে নিয়ে বাড়িতে যাচ্ছি স্কুটি করে। আমার বই খাতা আনবো বলে, বই খাতা আর দু একটা জামা কাপড় আনবো, যেহেতু সামনে পরীক্ষা, তো তার জন্য বই খাতা আনতেই হবে। একটা বেলা পড়তে না বসা মানেই লস, সামনে পরীক্ষা বুঝতেই তো পারছো। তো চলো এখন বাড়িতে যাই। আর আরেকটা কথা যেটা আমি বলতে ভুলে গেছিলাম, বাড়িতে যাচ্ছি বই খাতা তো অবশ্যই আনতে যাচ্ছি, আর বিশেষ করে যেটা আনতে যাচ্ছি সেটা হলো আমার ফোনটা। হাঁটতে বেরোনোর সময় আমি আমার ফোনটা বাড়িতে চার্জে দিয়ে বেরিয়েছিলাম। আমি তো আর জানতাম না এরকমভাবে মামা বাড়িতে এসে ফেঁসে যাব, মামি আর আসতেই দেবে না বাড়িতে। তো তাহলে একবারে ফোন আর বই খাতা নিয়েই বেরোতাম। তো যার জন্য ফোনটার জন্য আমার খুবই মন খারাপ করছে। আর বই খাতার তো দরকারই, একটু তো পড়তেই হবে, সামনে যেহেতু পরীক্ষা। তো এখন বোনকে নিয়ে বাড়িতে যাচ্ছি, তার জন্য ফোনটা আনবো আর বই খাতা আনবো। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, থানার মোড় ক্রস করছি এখন। আর আগে বোনের স্কুটিতে উঠতে আমার খুবই ভয় লাগতো, যখন ও প্রথম প্রথম চালানো শেখে তখন উঠতে খুব ভয় লাগতো যদি ফেলে দেয়। কিন্তু আজকে এতটা চড়লাম, ও বেশ স্মুথলি চালিয়ে নিয়ে আসলো। আর ওর ফোন থেকেই আমি ভিডিও করছি। চলে এসেছি এখন বাড়িতে। ঘরে ঢুকে ব্যাগটা একটু গুছিয়ে নেব। ব্যাগটা গোছানোর খুব বেশি নেই, জাস্ট দুটো বই খাতা নেব আর আমার দুটো জামা কাপড় নেব, যেহেতু একবেলার জন্যই থাকবো, এই আর কি। বাড়ি এসে একটা ডিম সেদ্ধ খেলাম, লেবুর রস খেলাম, তারপর ব্যাগ গোছালাম। ব্যাগ গুছিয়ে এখন যাচ্ছি আবার মামা বাড়িতে। আর খুব বেশি জিনিস নিইনি। আর এখন কিন্তু আমার ফোন দিয়েই ভিডিও করছি, ওর ফোন ওকে দিয়ে দিয়েছি আমি।
এপাশ দিয়ে গেলাম।
বোন এখন মেন রোড দিয়ে না গিয়ে ও ঘুরে যাবে, ওর মাসতুতো দিদির শ্বশুরবাড়ির সামনে দিয়ে যাবে, তার জন্য এই রাস্তাটা অবলম্বন করতে হবে। তো সেই কারণে এই গলিটার ভিতরে ও আগে চলে গেল, যেহেতু এখান দিয়ে ডবল মানুষ নিয়ে খুব অসুবিধা হয় স্কুটি বা গাড়িতে, তার জন্য ও আগে চলে গেল, এখন দাঁড়িয়ে আছে ওখানে।
হে
আমাকে হাঁটানোর ধান্দা ওর, কাছাকাছিই দাঁড়িয়েছিল, যেই দেখেছে আমি গলির মুখে পৌঁছে গেছি, এখন আরেকটু দূরে এগিয়ে গেল।
এটা কি ঠিক হলো? এটা ঠিক হলো?
খুদে কিন্তু মাথা নাটক ওটা হচ্ছে ফেব্রুয়ারি, তোর পরীক্ষা শেষে বোধ হয় ফেব্রুয়ারির একুশ তারিখ পরীক্ষা আছে।
হুম।
আর টাইমটা বেশিক্ষণ না, এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে হয়তো পুরো কমপ্লিট।
এটা কবে
আমিও হয়তো আসবো।
থানার মোড়ে দেখাবে তো নাটকটা?
হ্যাঁ, থানার মোড়ে হতে পারে, আবার আমাদের কলেজেও যাবে না।
বোন এখন কড়াইশুঁটি আর শশা কিনলো। বাড়ি থেকে বেরোনোর সময় মামি বলে দিয়েছিল যে ফেরার পথে কড়াইশুঁটি কিনে নিয়ে আসবি। তো আমি ভেবেছিলাম চাকদা বাজার থেকে কিনবে ও, কিন্তু নারকেল বাগান থেকে কিনলো। তো চলো এখন মামা বাড়িতে যাওয়া যাক।
রাস্তা দিয়ে কে যেন বলে গেল ব্লক করছে ব্লক করছে, ওই মেন রাস্তা দিয়ে। সবাই সেলিব্রিটি সেলিব্রিটি পাবে।
মামা বাড়িতে ফিরছি এখন, কিন্তু আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, মানে সোজা রাস্তায় অবলম্বন করছি না আমরা। মানে আমরা বলতে কি, বোন অবলম্বন করছে না সোজা রাস্তা। ও বললো চল একটু ঘুরে ঘুরে যাই। আমি বললাম ঠিক আছে চল ঘুরেই যাই। আজকের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা, দেখতেই পারছো রোদ ওঠেনি, মেঘ করে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। তো ঘুরে ঘুরে যাচ্ছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে, রোদ ওঠেনি, মেঘলা ওয়েদার, ঘুরতে বেশ ভালোই লাগছে। অনেক দিন যাবত তো কোথাও ঘোরা হয় না, মানে পরীক্ষার চাপে শুধু বাড়িতেই রয়ে গেছি, বাড়িতে বসেই পড়াশোনা করছি, কোথাও বেরোনো হচ্ছে না। তো বোন দেখলাম বললো চল একটু ঘুরি, তার জন্য আমিও রাজি হয়ে গেলাম যে চল তাহলে ঘুরেই যাই।
না, আরে ওই পাশেরটা আছে। কেন ছুটি? না না, ছুটি না।
মামা বাড়িতে ফিরেছি, ফিরে এখন টিফিন খাচ্ছি। রুটি, আলু, চিকেন গ্রেভি আর হচ্ছে ভাত ভাজা। মামি, বোন, ভাই সবাই ভাত ভাজা খাচ্ছে, তো আমিও ভাবলাম একটুখানি টেস্ট করি, দেখে লোভ লাগছে ভাত ভাজাটা, তার জন্য আমিও একটুখানি নিয়েছি। টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বসেছি পড়তে। তো চলো আগে পড়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। পড়ে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন বারান্দার ব্যালকনিতে এসে একটু রোদে বসলাম। চুলটাও শোকাবে আর গায়েও একটু রোদটা লাগবে। কয়েকদিন যাবৎ তো রোদই পাওয়া যাচ্ছিল না, শুধুই মেঘলা ওয়েদার ছিল।
এই দুষ্টুটাকে দেখো, সাইকেল চালাচ্ছে পা দিয়ে, সাইকেলের চাকা ঘুরিয়ে ঘুরিয়ে সাইকেল চালাচ্ছে। কথা বল, বল হাই। আরেকজনকে দেখো কি রাজকীয়ভাবে বসে ফোন ঘাঁটছে। ওখানে বসেছে, জানলায় বসেছে, বসে স্কুটির পাদানির ওপর পা রেখেছে, রেখে বসে ফোন ঘাঁটছে। আমি যেই পাশে বসেছি ও রেগুলার সেই পাশেই বসে, যেহেতু আজকে আমি বসেছি তার জন্য ও ওই পাশে চলে গেছে। মামা একটু আগেই অফিস থেকে ফিরলো, তারপর সবাই মিলে এখন খেতে বসলাম। আর মামি আজকে রান্না করেছে ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাক, আর এখানে রয়েছে মাছ ভাজা, আর মাছ ভাজার সাথে দিয়েছে মাছ ভাজার তেল, যেটা আমার কাছে আজকে একদমই আনএক্সপেক্টেড ছিল। আমি ভাবতেই পারিনি যে মামি আমার জন্য মাছ ভাজার তেল রাখবে, কারণ এটার কথা ছিল না। মামি আজকে বাটা মাছ রান্না করবে বলেছিল, মানে বাটা মাছের ঝোল টাইপের বানাবে, কিন্তু মাছ ভাজা আর ভাজার তেলটা দেবে এটা ভাবতে পারিনি। আর এখানে রয়েছে আলু, ফুলকপি আর বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। পালং শাকটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর বাটা মাছটা দিয়ে খাবো, আর সবার লাস্টে মাছ ভাজা আর মাছ ভাজার তেলটা দিয়ে খাবো। ভালো জিনিস সবসময় লাস্টে খেতে হয়। তো যেমনটা বলেছিলাম তেমনটাই করেছি, আগে পালং শাক আর বাটা মাছ দিয়ে খেয়েছি, আর সবার লাস্টে এখন মাছ ভাজা আর মাছ ভাজার তেলটা দিয়ে খাবো। তো এখন মাছ ভাজার তেলটা আর নুন দিয়ে সুন্দর করে ভাতটা মাখাবো। এই জিনিসটা কিন্তু আমার বড় মামি আমাকে শিখিয়েছে, মাছ ভাজার তেল খাওয়া। আমি আগে এই ব্যাপারটা জানতাম না যে মাছ ভেজে সেই তেলটা আবার পরে ভাত দিয়ে খাওয়া যায়। এটা বড় মামি আমাকে শিখিয়েছে, তো এই অভ্যাসটা এখন আর ছাড়তে পারি না। মাছ ভাজার তেল আর নুন দিয়ে সুন্দর করে ভাতটা মেখে নিয়েছি। যদিও তেল আর কাঁচা নুন খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু এটা একটা লোভনীয় খাবার যেটা আমি বাড়িতে খাই না একদমই। বাড়িতে মা বাবা রেগে যায় তেল আর নুন খেলে, তো মামা বাড়িতে আসলেই এটা আমার খাওয়া হয়। বড় মামি শিখিয়েছে খাওয়াটা। দুপুরের খাওয়া কমপ্লিট, এবার একটু ঘুমিয়ে নেব, নয়তো সন্ধ্যাবেলা আবার পড়তে বসতে পারবো না, না ঘুমালে সন্ধ্যাবেলাতে ঘুম পেয়ে যাবে। দুপুরে তো একটুও ঘুম হলো না, মানে ভাই বোনরা এক জায়গায় শুলে যাওয়া হয় আর কি, মানে ভাই শোয়নি, আমি আর আমার মামার মেয়ে মানে আমার বোন শুয়েছিলাম একসাথে। তো গল্প করতে করতেই সারাটা দুপুর কেটে গেল। বিকেলে উঠেছি এখন, ওঠার পর মামাকে বললাম পেয়ারা খাবো, তো মামা এখন গাছ থেকে পেয়ারা পাড়তে উঠেছে ছাদে।
ওই যে ছাদের ধারে বসে পেয়ারা পাড়ছে। এই যে বাড়ির গাছের নির্ভেজাল টাটকা টাটকা পেয়ারা, রংটা দেখেই লোভ লাগছে। আমারও গাছ আছে বাড়িতে, পেয়ারা গাছ আছে, কিন্তু আমার গাছের পেয়ারা আমি নিজে খাই না, পাখিরা খায় আর রাস্তার লোকরা খায়। একদম ডাসা পেয়ারা, আর পেয়ারা সুন্দর রংটা দেখে তো নিলাম, বাট এখন যে কামড়াচ্ছি দাঁত ব্যথা হয়ে যাচ্ছে, মানে দাঁত ভেঙে যাওয়ার উপক্রম একদম। খুব দাঁতে লাগছে, আর খেতে পারছি না। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। মামি তো কিছুতেই যেতে দিচ্ছিল না, আটকাচ্ছিল, অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করালাম। তো এখন বাড়ি ফিরছি। আর বাড়ি ফেরার কারণটা হচ্ছে আমাকে বাড়িতে গিয়ে মন দিয়ে পড়তে বসতে হবে, কারণ দু তিন দিন বাদেই পরীক্ষা। এখন পরীক্ষার আগে কোথাও থাকলে চলবে না। আর মামা বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চার সংখ্যাটা বেশি, চারটে বাচ্চা রয়েছে, ওরা খেলাধুলা করে, হইচই করে, চিৎকার চেঁচামেচি হয় বাড়িতে। তো যার জন্য এখানে থাকলে পড়ায় মন বসবে না। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ মাইন্ডে পড়তে বসতে হবে। তো চলো এখন মামি আর বোন আমাকে পৌঁছে দিতে, মানে পৌঁছে দিতে বলতে কি টোটো টোটো দেখে দিতে যাচ্ছে ওরা। আমি বলছিলাম যে হেঁটেই যাই, তো আজকে তো সাইকেল আনিনি, বোনের স্কুটিতে করে এসেছিলাম। আর সকালে তো হাঁটার সময় দেখা করতে এসেছিলাম, তারপরেই তো ফেসে গেলাম এরকম। তো এই যে টোটো পেয়ে গেছি, ওরা একটা টোটো ঠিক করে দিল। এখন বসে রয়েছি। আর টোটো কাকুটা বলছে যে প্যাসেঞ্জার, মানে টোটো কাকুটা প্যাসেঞ্জারের জন্য মনে হয় অপেক্ষা করে আছে, বললো যে একটু পরে গাড়ি ছাড়বে। তো চলো এখন বসে আছি, আর ওই যে মামি আর বোন চলে যাচ্ছে আমাকে টোটোতে তুলে দিয়ে। তো চলো।
সুজয়দের বাড়ির দিকটা, সুজয়দের বাড়ির ওদিকে বাড়ি তোমার।
কাদের বাড়ি?
সুজয় সুজয় যে ভিডিও ক্যামেরা করে।
সুজয় আমার বাবা।
ও তোমার দাদা হয়? ও হ্যাঁ হ্যাঁ, তাই তুমি মামা বাড়ি গেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, মামা বাড়ি গেছিলাম।
এইবার আমি তো গেছিলাম তোমাদের বাড়ি, ওকে নিয়ে গেছিলাম, ও যে ওই পুজো করতে গেছিলো, পুজো না বিয়ের টিচার কাছে, ও আমার সঙ্গে পড়াশোনা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো বলবো, বিপুল কাকুর গাড়িতে এসছি, আমার কথা বলবে, আর আমার ফোন নাম্বারও আছে ওর কাছে।
ও
তাহলে যাও, আমি এখান থেকে ঘুরিয়ে দিতাম।
ঠিক আছে, আমি আছি।
তো এখন পৌঁছে গেছি আমার বাড়ির গলিতে। আর যেই টোটোটাতে করে আসছিলাম সেই টোটোর কাকুটা বলছিলেন যে তোমাকে থানার মোড়ে নামিয়ে দিই। আমি বলছি না, থানার মোড়ে নামবো না, থানার মোড় থেকে একটু এগিয়ে পুরনো চারু নার্সিংহোমের গলিতে নামবো। তো উনি তখন জিজ্ঞেস করলেন সুজয় বিজয়দের বাড়ির ওখানে? আমি বললাম যে সুজয় বিজয়দের বাড়ির ওখানে না, সুজয় বিজয়দের বাড়িতেই নামবো, সুজয় আমার বাবা হয়। তো তারপর বললো যে তোমার বাবাকে তো চিনি, তোমার বাবার ফোন নম্বর আছে আমার কাছে। তো বাড়ির সামনেই নামিয়ে দিল। আর এই যে এখন বাড়িতে ঢুকলাম। আমি বাড়ি ফেরার পরেই তুলোর বস্তাটা আমার পায়ে পায়ে ঘুরছে। বাড়ি ফিরে চেয়ারে বসেছি, বসার পর পায়ের কাছে এসছে, এসে প্যান্ট ধরে টানাটানি করছে।
মানে ও তো কথা বলতে পারে না, ও ইশারায় ইঙ্গিতে জিজ্ঞেস করছে যে মা তুই কোথায় গেছিলিস, বা মা তুমি কোথায় গেছিলে, আমাকে কেন নিয়ে যাওনি, সারাদিন কোথায় ছিলে, তোমাকে দেখতে পাইনি বলে মন খারাপ করছিল। ও এমন একটা কিছু বলতে চাইছে, কিন্তু ও কথা বলতে পারে না বলে সেটা আর কি ও বোঝাতে পারছে না। এরকমই করে ও কোথাও থেকে আসলে, মানে ওকে না নিয়ে আমরা কোথাও যদি যাই তো সেখান থেকে বাড়ি ফেরার পর ও এরকম পায়ে পায়ে ঘোরে, উঠে দাঁড়িয়ে মুখের দিকে তাকিয়ে থাকে। আজকেও তাই করছে।
চা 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 চা। ঘাস আনতে পারলি না একটু ওই দিক থেকে? তোকে বলেছিলাম, খেয়াল ছিল
ও যে বললো নিয়ে আসবে ঘাস।
বলে খেয়াল নেই। তাহলে আবার কি না খেয়ে থাকুক রাতে, খেয়াল নেই তখন।
বাড়ি আসার পর চা আর বিস্কিট নিয়ে বসলাম, খাওয়া হয়ে গেলে পড়তে বসবো। আর আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, আগে পড়ার দরকার।